মর্নিং গাইস, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর মাছটা দেখো নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের না মাছটা, রুই মাছটা নিয়ে নিলাম সকালবেলা উঠেই। মানে এখন যা মাছের পরিস্থিতি, সব বরফ দেওয়া মাছ, আমার তো খেতেই ইচ্ছা করে না, আর কাটতেও ইচ্ছা করে না দেখতে, মানে জাস্ট ঘিনঘিন করে গাগুলোই দেখলে। তবু কী করবো, আর এই মাছটা একদম টাটকা ছিল তাই জন্য এটাকে নিয়ে নিয়েছি। আরও একটা নদীর ট্যাংরা মাছ, যেটা গাগরা ট্যাংরা বলে, ওটাই নেবো ভাবছিলাম, কিন্তু তারপর জিজ্ঞাসা করলাম এটা কি বরফে ছিল, বলছে হ্যাঁ এখন তো সব মাছই বরফে থাকে। তাই জন্য আর কী করবো, এটা নিয়েই চলে এলাম বাড়িতে। আর তারপর ওর সাথে একটু খুনসুটি করছিলাম, ওই যে দেখো একটু চা খেয়ে নিচ্ছে সকালে উঠেই মাত্র, মানে ওর একটা দিদা দিয়ে গেল চা, আজকে আমি আর চা বানাইনি, তাই জন্য চা খাওয়ায় ভীষণ ভক্ত ও আর কি। তো ছোটো বয়সে কিন্তু চা দিতে নেই বাচ্চাদের, লিকারের জন্য, মানে লিভারেও সমস্যা হয় প্রচণ্ড, খিদে হয় না বাচ্চাদের, এটা আমি শুনেছি জাস্ট। তো তারপরও নেমে যাচ্ছে উপর থেকে নিচে, আর ও এইভাবেই নামে টুলে করে। তারপরে এই মাছগুলো পিস পিস করে নিয়েছি, আর এবার এটাকে নেব ভেজে। সুন্দর করে কেটে নিয়ে নিয়েছি এগুলোকে, আর এগুলোকে ভেজে নেব। কোনো অসুবিধা হচ্ছে না এখন ভাজতে। আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছিলো, লাস্টে জানলাটা বন্ধ করে দিলাম। জানলা বন্ধ করে দিয়ে মাছ ভাজা চলছে। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর আজকের কাজ বাজ বলতে সারাদিন এই টুকিটাকির মধ্যে দিয়েই যাচ্ছে। তারপর একটু রান্না বান্নার জন্য ব্যস্ত হয়ে উঠলাম। আর প্রতিদিন তো আমার ঘর মুছতে হয়, সেটা তোমাদেরকে কোনো দিন দেখাই, কোনো দিন দেখাতে পারি না। আর আজকে রান্না বান্না এইগুলোই হচ্ছে সব। আর মাছের ঝোলটা যে আজকে সত্যি কলার যে এরকম কালার হবে আমি বুঝতেই পারিনি। অন্যান্য সময় কলা রান্না করেছি, কাঁচকলা পুরো কালচে রঙের রঙ, আমি জানি না আজকের হয়তো কী বেশি দিলাম, হলুদ বেশি দিলাম নাকি বড়ি বেশি দিলাম নাকি তেলটা বেশি দিলাম। আর এখানে দেখো ভাত হচ্ছে, আগের দিনের একটু ভাত ছিল তো তার সাথেই দিয়ে দিয়েছি চাল ভাত সব একসাথেই। যাই হোক চলো রান্না বান্নাটা সেরে নিই তাড়াতাড়ি। এখনও আরেকটা তরকারি হবে, পালং শাক, বিট কপি, তারপরে বাঁধাকপি, গাজর একসাথে একটা ভাজা ভাজা হবে আর কি। আর সেগুলো কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজাগুলো রেখে দিয়েছিলাম 2 পিস, এটা সন্ধ্যাবেলার জন্য। এখন 2 পিস মাছ, এই সরি 3 পিস মাছ, মানে তিনজনের জন্য সব এটা ঝোলে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আর এখানে কৌটোগুলো সব রেডি করে নিয়েছি। এই কৌটোগুলোতে লবণগুলো ভরে নেব, কারণ লবণটা কিনে নিয়ে এসছে নতুন প্যাকেট। আর লবণ তো জানোই বেশিক্ষণ আলগা করে রাখলেই, একটুখানি আলগা করে রাখলেই জল হয়ে যাবে পুরো। তারপর আমার তরকারিটা পুরো নামিয়ে দিলাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুগণ। তো চলো এখন লবণগুলো প্রবেশ করিয়ে নিই কৌটোটার মধ্যে।
আর এটা হচ্ছে তোলা থাকবে এই বড় কৌটোটা, দেখো ছোট্ট কৌটো, আরেকটা ছোট্ট কৌটো আছে, ওটাই হচ্ছে আমার রান্নার মানে পাশেই থাকে। আর বড় কৌটোটা এখন রেখে দেবো কয়েকটা দিনের জন্য, নাহলে সব লবণ একসাথে বের করলে তো হাওয়া ঢুকে ঢুকে নষ্ট হয়ে যায়, মানে জল হয়ে যায় আর কি। তারপর ওর বাবা কাজ থেকে ফেরার পথে এই মাছগুলো কিনে নিয়ে এসছে। আর এই মাছগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো এগুলো কী মাছ। আমি বলছি এগুলো হলো লাল আমোদে, আমোদে বলে অনেকে, আমাদে বলে অনেকে, নদীর মাছও বলে। আমিও যেটা বললাম নদীর মানে ইয়ে আর কি, চুনো মাছ আর কি। তো বেশ ছোটো ছোটো, তাই জন্য আমি নাম দিলাম চুনো মাছ। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। আর বেশি বড় করছি না, আর শরীরটাও আজকে তেমন মানে এনার্জি নেই ভিডিও করার জন্য। তো যাই হোক, আর আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, আর এখন বাজে 2:30। আর ওর বাবা ফিরে এসছে, এসেই মাত্র আমি মাছটা ভেজে নিচ্ছি। আর মেয়ে ঘুমোচ্ছে, ততক্ষণে রান্না বান্নাটা সেরে নেব। তো চলো এখন ওই যে দেখো সব বসে আছে মাছ খাওয়ার জন্য, মাছ ভাজা দিয়ে ভাত খাবে তার জন্য। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।